আমরা প্রথমে কোশ্চেনগুলো টুরুস্থ করব বারবার। প্রথমে কোশ্চেনগুলো পড়ে পড়ে এই বইটা শেষ করব। দ্বিতীয়বার কি করবো, আবার কোশ্চেনগুলো পড়ে এই বইটা শেষ করব। তৃতীয়বার কি করব, কোশ্চেনটা যখন আমার ভালোভাবে হয়ে যাবে তখন আমরা একটু ব্যাখ্যা পড়বো, দেখবেন ইজিলি মনে থাকতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে জব সলিউশনের গুরুত্ব সবচেয়ে বেশি। আজকে আমার কাছে তিনটি জব সলিউশন আছে। একটা হচ্ছে ক্যাডার, নন ক্যাডার ও অন্যান্য জব সলিউশন, আরেকটা হচ্ছে প্রফেসরস বিসিএস প্রশ্ন ব্যাংক, আরেকটা হচ্ছে প্রফেসরস রিসেন্ট জব সলিউশন। এই তিনটা বই কিভাবে দ্রুত শেষ করা যায় সে সম্পর্কে আজকে আমি বলবো। প্রথম পৃষ্ঠা থেকে 880 পেজ পর্যন্ত আমরা কিভাবে শেষ করব। যারা আমরা একটু দুর্বল, যে জব সলিউশন আগে কখনো পড়ি নাই, তাদের জন্য যদি আমরা এটা চাই যে 2 মাসে শেষ করব, তাহলে এটা 2 মাসে শেষ করা সম্ভব। 2 মাসটা একটু বেশি সময় হয়ে যায়। যদি আমরা চাই 1 মাসে শেষ করব, 1 মাসে শেষ করা সম্ভব। সেহেতু আমাদের কি করতে হবে, এখানে প্রতিদিন আমরা কতটুকু করে পড়বো এটা আমরা একটা টার্গেট নেব। যেমন এখানে আমি বলতে পারি 880 পেজ আছে এখানে, এখানে এটাকে আমরা ভাগ দিব 30 ধারা, তার মানে আমরা 1 মাসে এটা শেষ করবো। তাহলে আমাদের প্রতিদিন পড়তে হবে 29 পেজ করে। তাহলে এইটা হচ্ছে এক, এইখানে 29 পেজ, এইখানে তার মানে আমাদের কয়টা কোশ্চেন সলভ করতে হবে। এখানে হচ্ছে বিসিএস 41তম বিসিএস, এখানে টোটাল প্রশ্ন আছে হচ্ছে 200টা। তাহলে এইখানে আমাদের 200টা প্রশ্ন সলভ করতে হবে 25 পেজ পর্যন্ত। তারপরে এখানে আছে কয়টা, 43তম বিসিএস এ এখানে 200টা, এখানে আমাদের 29 পেজ পর্যন্ত 239টা প্রশ্ন মাত্র। এখানে যে 29 পেজ 239টা প্রশ্ন মাত্র। তাহলে আমরা যদি প্রতিদিন 239টা করে প্রশ্ন শেষ করি বা এখানে 29 পেজ করে আমরা পড়ি, তাহলে কিন্তু এটা 1 মাসের ভিতরে এই বইটা শেষ হয়ে যাবে সুন্দর মতো। আমি এই জব সলিউশনটা যেহেতু 15 দিনে শেষ করতে চাচ্ছি, আমার আগেও এখানে রিসেন্ট জব সলিউশন এটা হচ্ছে 2024-এ আমি পড়েছিলাম। এটা মোটামুটি আমার যে প্রথম থেকে শেষ পর্যন্ত মোটামুটি আমার পড়া শেষ আর কি, আমার এটা পড়া শেষ হয়ে গেছে। তারপরও আমি এটা 2025-এ এসে আবার খাদ্য অধিদপ্তর পরীক্ষা দেবো, এই কারণে এটা আমি আবার রিভিশন করেছি। আর এইখানে আরেকটা প্রশ্ন ব্যাংক প্রফেসরসের, এটা হচ্ছে প্রশ্ন ব্যাংক, শুধু এটা রিসেন্ট না, এটা হচ্ছে 10 থেকে 46তম যে বিসিএস গুলো হয়েছে ওই বিসিএস এর প্রশ্ন সবগুলো এটা থেকে আমি সলভ করেছি আর কি। এটা আমার মোটামুটি সলভ করা শেষ, আমি এটা আবারও পড়তেছি আর কি। বিসিএস এর কোশ্চেনগুলো আমাদের বারবার পড়তে হবে, শেষ হওয়ার পর আবারও পড়তে হবে। এটা আমি খাদ্য অধিদপ্তরের জন্য পাশাপাশি এই বইটাও আর কি পড়া শেষ করেছি। এই দুইটা শেষ করার পরে আমি 2025 সালে যে রিসেন্ট যে প্রশ্নগুলো আছে সেইগুলো সলভ করার জন্য আমি এই বইটা গতকালকে কিনেছি। এই বইটা আমি 15 দিনে শেষ করতে যাচ্ছি। আমি যদি 15 দিনে শেষ করতে চাই তাহলে আমার কি করতে হবে, 880 পেজকে আমি ভাগ করতে হবে 15 ধারা, তাহলে আমার প্রতিদিন পড়তে হবে 58। তার মানে ধরেন ধরলাম 60 পিস, 58.66, এগুলো তো পড়া যায় না, 60 পিস পড়তে হবে। আমি যদি প্রতিদিন 60 পিস করে পড়ি তাহলে আমার কতগুলা কোশ্চেন সলভ করতে হবে একটু আমরা দেখি। এইখানে হচ্ছে 60 পেজ, তাহলে এখানে কয়টা পেজ? মাত্র অল্প কয়েকটা। তাহলে প্রতিদিন আমরা কি এই পেজটা সলভ করতে পারবো না? আমাদের ভালো একটা চাকরির জন্য, ভালো একটা জীবন গড়ার জন্য, ভালো একটা অবস্থানে যাওয়ার জন্য আমাদের কিন্তু এই কয়টা পেজ কিন্তু পড়া, এইটুকু কষ্ট কিন্তু আমাদের করতে হবে। এইটুকু কষ্ট যদি আমরা না করতে পারি, এইটুকু পরিশ্রম যদি আমরা না করতে পারি, তাহলে কিন্তু আমাদের ভালো কিছু করা সম্ভব নয়। তাহলে আমি যদি প্রতিদিন এইখানে 60 পিস করে পড়ি তাহলে এটা 15 দিন আমার ইজিলি শেষ হয়ে যাবে। আমরা প্রথমে কি করব? আমরা প্রথমে কোশ্চেনগুলো ঠুটস্থ করব বারবার। প্রথমে কোশ্চেনগুলো পড়ে পড়ে এই বইটা শেষ করব। দ্বিতীয়বার কি করবো? আবার কোশ্চেনগুলো পড়ে এই বইটা শেষ করব। তৃতীয়বার কি করব? কোশ্চেনটা যখন আমার ভালোভাবে হয়ে যাবে তখন আমরা একটু ব্যাখ্যা পড়বো, দেখবেন ইজিলি মনে থাকতেছে। প্রথমে আপনি কোশ্চেন ব্যাখ্যা একসাথে সব পড়লে কিন্তু আপনার কিছুই হবে না। জব সলিউশন কয়েকদিন পরে বিরক্ত হয়ে যাবেন এবং জব সলিউশনের বাইরে যে বইগুলো আছে, বেসিক যে বইগুলো আছে, ওগুলো কিন্তু আপনি পড়ার যে একটা অনীহা চলে আসবে, এতে করে ভালো ফলাফল পাওয়া যাবে না আর কি। তাহলে জব সলিউশনটা পড়ার উদ্দেশ্য হচ্ছে ভালো একটা ফলাফল অর্জন করা। জব সলিউশনটা আমরা কিভাবে দ্রুত শেষ করতে পারি, এটা দ্রুত শেষ করার জন্য এটা কত দিনে শেষ করবেন আপনি একটা পরিকল্পনা করবেন। সবার পরিকল্পনা একরকম হবে না। আপনি যদি এক মাসে শেষ করতে চান তাহলে আপনি 30 ধারা ভাগ করবেন, প্রতিদিন 29 পেজ করে পড়তে হবে। আর যদি আপনি 15 দিনে শেষ করতে চান তাহলে আপনি 60 পেজ করে পড়তে হবে। যেমন আমি 15 দিনে শেষ করতে চাই, এই জন্য আমি 60 পেজ করে পড়বো। ধন্যবাদ সবাইকে, আমি কিভাবে পড়ছি ব্যাপারটা শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি ভালো থাকে আমি প্রতিদিন একটা করে শিক্ষামূলক কোনো ভিডিও আপলোড করব। আমি প্রতিদিন একটি করে আর কি পড়াশোনা রিলেটেড ভিডিও আপলোড করব। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন।